দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ 71.টিভির বিশেষ নির্বাচনী অনুষ্ঠান মেডিস্টার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত নির্বাচনের হাওয়া। আজকের এই নির্বাচনের হাওয়া অনুষ্ঠানে আমাদের সাথে উপস্থিত রয়েছেন মুন্সিগঞ্জ যমুনা টিভির মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি আরাফাত রায়হান সাকিব আমার বামে রয়েছেন এবং আমার ডানে রয়েছেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি জিতু রায়। রাত পোহালেই নির্বাচন, সেই নির্বাচনের বিশ্লেষণ নিয়ে আজকে আমরা কথা বলবো মুন্সিগঞ্জের দুজন সংবাদকর্মীর সাথে। জনাব জিতু রায়, কেমন আছেন?
হ্যাঁ জাহাঙ্গীর, ধন্যবাদ আপনাকে, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরাফাত রায়হান সাকিব, আপনি কেমন আছেন?
আসলে কিছুটা আসলে উৎসাহ উদ্দীপনা, সেই সাথে নানাবিধ আশঙ্কার মধ্যে আছি। রাত পোহালে ভোট এবং ভোটের আগের রাতে সংবাদকর্মী হিসেবে তথ্যের জন্য যে মুখিয়ে থাকার একটা প্রবণতা, সেটি নিজের মধ্যে আসলে উপলব্ধি করছি। সেই জায়গা থেকে বলবো যে আগামীকালকে নির্বাচনের জন্য একজন সংবাদকর্মী হিসেবে সর্বশেষ নিজেকে প্রস্তুত করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা দুজনের পরিচয় জানলাম। আমি প্রথমেই আমার ডান পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি জিতু রায়, আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে এই যে রাত পোহালি নির্বাচন, নির্বাচনের পরিস্থিতি কেমন দেখছেন?
জাহাঙ্গীর, মুন্সিগঞ্জের যেই তিনটি আসন আমরা নির্বাচন পরিস্থিতি লক্ষ্য করেছিলাম, যতটা শঙ্কা বা আশঙ্কার মধ্য দিয়ে যাওয়ার কথা ছিল, নির্বাচনের আগের দিন রাত পর্যন্ত, এখন পর্যন্ত ধারণার অনুযায়ী সেরকম সংঘাত বা সহিংসতাটা আমরা লক্ষ্য করতে পারিনি। তবে তার মানে এই নয় যে আগামী দিনের ভোট কেন্দ্রগুলো নিরাপদ হতে যাচ্ছে। প্রত্যাশা করছি আমরা ভোট কেন্দ্রটি নিরাপদ থাকবেন, ভোটাররা ভোট দিতে যেতে পারবেন। তবে এই আজকের সন্ধ্যায় শিলই ইউনিয়নে আরেকটি সহিংসতায় কিন্তু তিনজন আহত হয়েছেন। এই আহতের সংখ্যাটা আরো বেশি হতে পারে। তো সেই জায়গা থেকে যেটি বলছি যে এর আগেও আমরা গত সপ্তাহে যেটি নির্বাচনের শেষ দিকে এসে যেটি দেখেছি, মোল্লাকান্দি ইউনিয়নে অস্ত্রের ঝনঝনানি, অবৈধ অস্ত্রের যেই উন্মুক্ত ঝনঝনানি, সেই ঝনঝনানিটা কিন্তু আমরা শঙ্কায় ছিলাম যে নির্বাচনের শেষ মুহূর্ত পর্যন্ত কি ঘটতে যাচ্ছে। এখনো কিন্তু সেই সম্ভাবনা কেটে যায়নি। তবে আপনি যদি বলেন এক দাগে বা মোটা দাগে যে এই পর্যন্ত আজকে রাত পর্যন্ত কেমন ছিল, এখন পর্যন্ত বড় কোনো সহিংসতা ছাড়া মুন্সিগঞ্জের তিনটি আসনে নির্বাচন পরিস্থিতি স্বাভাবিকই দেখা যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। আমি আরাফাত রায়হান সাকিবের কাছ থেকে একটু জানতে চাবো, এবার এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে একই দিনে কিন্তু দুইটি ভোট অনুষ্ঠিত হচ্ছে। সেই দুইটি ভোট নিয়ে আসলে ভোটারদের মধ্যে কি দেখেছেন এবং প্রার্থীদের নির্বাচনী প্রচার প্রচারণা কেমন ছিল?
আসলে 22 তারিখ থেকেই তো আসলে প্রচারণা শুরু হয়। এরপর আজকে গতকাল পর্যন্ত প্রচারণার শেষ দিন পর্যন্ত আমরা মাঠে থেকেছি, দেখেছি। এবং আসলে মুন্সিগঞ্জে প্রচারণার ক্ষেত্রে আসলে দুইটি ভোটের মধ্যে যে প্রার্থীদের যে ভোট, সেই প্রচারণায় কিন্তু আসলে মুখরিত অবস্থা আমরা দেখেছি যে প্রার্থীরা তারা নিজেদের জায়গা থেকে নিজেদের প্রতীকে নিজেদের দলের জন্য ভোট চেয়েছে, সেই চিত্র দেখেছি। আবার অনেক প্রার্থীরা আছে তারা গণভোটে ভোট প্রদানের জন্য ভোটারদেরকে উৎসাহিত করার চিত্র দেখেছি। তবে তরুণদের মাঝে আবার একটা অংশকে আমরা দেখেছি যারা গণভোটের প্রচারণায় অংশ নিয়েছে, বিশেষ করে যারা আসলে বিগত সময় যে জুলাই আন্দোলনে যারা অংশ নিয়েছে সেই অংশটাকে আমরা দেখেছি যে গণভোটে বিশেষ করে হ্যাঁ এর পক্ষে, এবং একই সাথে সরকারিভাবে যে প্রচার প্রচারণাগুলো ছিল সেই প্রচারণাগুলোতে আসলে হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালানো হয়েছে। আবার তবে শেষ পর্যায়ে এসে যখন আবার উচ্চ আদালত থেকে একটি আসলে রায় আসলো যে আসলে সরকারি কর্মকর্তারা হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালাতে পারবে না, তখন আমরা দেখেছি আবার কিছুটা নিরপেক্ষভাবেই আসলে হ্যাঁ না দুটি মিলিয়ে আসলে সরকারি পক্ষ থেকে আসলে প্রচারণা চালানো হয়েছে। আর প্রচারণা চালানোর ক্ষেত্রে আসলে এই জায়গাগুলোতে আসলে যে প্রার্থীরা তো নিজের ভোটে চাইবে সেটাই চাইছে তারা, এবং আমরা দেখেছি যে প্রতিটা প্রার্থী প্রতিটা আসনেই তাদের যে দল রয়েছে এবং তাদের যে জোটের প্রার্থীরা আছে তাদের পক্ষেই আসলে প্রচারণা চালিয়েছে। তো সেই জায়গা থেকে আসলে প্রচারণার যদি আমি পার্সেন্টেজের কথা বলি তাহলে দেখা যাচ্ছে যে 80 ভাগ কিংবা 20 ভাগ এরকম হবে। গণভোটের পক্ষে 20 ভাগ প্রচারণা হয়েছে, নিজেদের জন্যই 80 ভাগ প্রচারণা হয়েছে, এরকম চিত্র আমরা দেখেছি।
আরেকটি বিষয় যে মুন্সিগঞ্জের এই যে মুন্সিগঞ্জ জেলার যে তিনটি আসন, এই তিনটি আসনের ভোটারদের, তরুণ ভোটার এবং ভোটার সংখ্যা এবং এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সবকিছু মিলিয়ে আসলে কি মনে হচ্ছে?
আসলে দেখুন, মুন্সিগঞ্জ হচ্ছে যে নদী বেষ্টিত একটা জেলা এবং রাজধানীর পাশের জেলা, এবং এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি জেলা। এবং এইবারে কিন্তু আসলে 469টি কেন্দ্রে একসাথে ভোট হবে এবং এর মধ্যে অধিকাংশ কেন্দ্রকেই আসলে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু ঝুঁকিপূর্ণ হিসাবে বিবেচনা করা হয়েছে এবং সেই ঝুঁকিকে কেন্দ্র করে কিন্তু আসলে অধিকাংশ প্রায় সবগুলো কেন্দ্রেই কিন্তু আসলে সিসিটিভি লাগানো হয়েছে এবং একই সাথে 90% কেন্দ্রে কিন্তু আসলে পুলিশের কাছে বডি অন ক্যামেরা থাকবে। এবং সেই সাথে আজকে পর্যন্ত আমাদেরকে যেটি জানানো হয়েছে প্রায় 1500 পুলিশ, 6 শতাধিক সেনাবাহিনীর সেনা সদস্য এবং একই সাথে 2 শতাধিক বিজিবি সদস্য এবং একই সাথে দেখা যাচ্ছে আনসার, বিডিপি, র্যাব, কয়েকটি স্তরেই কিন্তু আসলে এই পুলিশ সদস্যরা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু মাঠে থাকার কথা আমাদেরকে জানিয়েছে। এবং আজকে কিন্তু আমরা দিনভর দেখেছি যে ব্যালট পেপার সহ সংশ্লিষ্ট যে নির্বাচনী সরঞ্জাম সেগুলো কিন্তু প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়েছে। আর এক্ষেত্রে আসলে আমাদের যে চরাঞ্চলগুলো রয়েছে সেই চরাঞ্চলগুলোকে আরো জোরালোভাবে কানেক্ট করার জন্য একটি স্পিড বোটের ব্যবস্থা করা হয়েছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে এই প্রথমবারের মতো মুন্সিগঞ্জে নির্বাচনে ব্যবস্থাকে আরো ত্বরান্বিত করার জন্য একটি হেলিকপ্টারের ব্যবস্থা করা হচ্ছে। অর্থাৎ প্রশাসনের পক্ষ থেকে যেসব দেখা যাচ্ছে যে আয়োজনের প্রয়োজন ছিল, আমরা দেখেছি সবই নেওয়া হয়েছে এবং আগামীকাল পর্যন্ত আসলে দেখা যাবে যে আসলে সেই মানে কার্যক্রমটি আসলে কতটুকু ফলপ্রসূ হয়। কারণ এখনো পর্যন্ত দেখেন, আমরা যখন প্রচারণার সময় দেখেছি, সেই সময় কিন্তু আসলে প্রচারণার সময় নানাবিধ আচরণ বিধি থাকলেও কিন্তু আমরা খুব একটি মান্নার আসলে প্রবণতা দেখিনি। এবং এই যে আচরণবিধি লঙ্ঘন হয়েছে, আমাদের শহরেই আমরা দেখেছি যে আসলে শহরের রাস্তা ব্লক করে এখানে জনসভা হয়েছে, আমরা দেখেছি পোস্টার ছাটানো হয়েছে, রঙিন পোস্টার ছাটানো হয়েছে। বিশেষ করে সবচেয়ে বিধিনিষেধ যেটি বেশি লঙ্ঘন হয়েছে সেটা হচ্ছে শিশুদেরকে ভোটের কার্যক্রমে অংশগ্রহণ করানো হয়েছে। আমরা অনেক প্রার্থীকে দেখেছি যে শিশুদের চারিদিকে নিয়ে তারা প্রচারণা করা হয়েছে। এটি একেবারে আসলে বিধিনিষেধ, এ ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে। কিন্তু এ ব্যাপারে আলটিমেটলি প্রশাসন, রিটার্নিং কর্মকর্তা কতটুকু পদক্ষেপ নিয়েছে সেটা সবাই দেখেছে। একবার নির্বাচনের শেষ দিন পর্যন্ত কিন্তু সেই কার্যক্রমগুলো এবং মোটরসাইকেলের মহড়া কিন্তু প্রতিদিনই আসলে ছিল। অর্থাৎ তারা প্রশাসন থেকে তো বলে যে আসলে তারা অনেক কিছু করবে কিংবা তাদের আয়োজন ওইরকম থাকে, কিন্তু সেটা কতটুকু ফলপ্রসূ হয় সেটা কিন্তু মাঠে ময়দানে দেখা যায়। এখন তারা বলছে যে আগামীকালকে নির্বাচনের জন্য তারা সর্বাত্মক চেষ্টা করছে, সর্বরকমের প্রস্তুতি রয়েছে, কিন্তু আগামীকালই আসলে দেখা যাবে আসলে তাদের এই কার্যক্রমগুলো কতটুকু ফলপ্রসূ হয়।
ধন্যবাদ আরাফাত রায়হান সাকিব। দর্শক, নিউজ 71.টিভির নির্বাচনের বিশেষ অনুষ্ঠান নির্বাচনের হাওয়া মেডিস্টার ডায়াগনস্টিক নিবেদিত আজকের অনুষ্ঠানে আমাদের সাথে রয়েছেন মুন্সিগঞ্জের দুজন সংবাদকর্মী, যমুনা টিভির জেলা প্রতিনিধি আরাফাত রায়হান সাকিব, সাথে রয়েছেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি জিতু রায়। আমরা এই মুহূর্তে একটু জিতু রায়ের কাছে যেতে চাই। জিতু রায়, এই যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা দেখেছি যে এই যে নির্বাচনের যে প্রচার প্রচারণার ক্ষেত্রে প্রার্থী যারা রয়েছে সেই প্রার্থীদের মধ্যে আসলে শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে যে তিনটি আসনের মধ্যে আসলে কিভাবে দেখছিলেন বা তাদের নির্বাচনী প্রচারণাটা কেমন ছিল?
হুম। দেখুন, সাধারণ ভোটাররা যেটি বলছেন যে এবার ভোটারের সমীকরণটা ব্যতিক্রম হবে। আমরা শুধুমাত্র আপনি যদি এমন দেখেন যে বিভিন্ন শোডাউন বা সভা সমাবেশের উপস্থিতিকে লক্ষ্য করে যদি বা এটাকে কেন্দ্র করে যদি মনে করেন যে নির্বাচনের ফলাফল নিশ্চিত হতে যাচ্ছে, তবে আমি মনে করবো এটার ভাবনা থেকে বের হয়ে আসতে হবে। গ্রামের সাধারণ ভোটাররা, একেবারে সাধারণ ভোটাররা যারা আপনার সভা সমাবেশ মিছিলে যুক্ত হন না, কিন্তু তারা কিন্তু পর্যবেক্ষণ করছেন। আর এবার মুন্সিগঞ্জের তিনটি আসনের ফলাফল সমীকরণ কিন্তু খুব সহজ বলে মনে হচ্ছে না। শুধুমাত্র মুন্সিগঞ্জ 2 আসনের সমীকরণটা সহজ হলেও সেখানে কিন্তু বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থীর বিপরীতে কিন্তু এত সহজভাবে এনসিপি প্রার্থী কিন্তু ছেড়ে দিচ্ছেন না। প্রক্ষান্তরে মুন্সিগঞ্জ 1 এবং 3 এর ফলাফল বিভিন্ন সমীকরণের উপরে আটকে রয়েছেন, কেননা স্বতন্ত্র প্রার্থী বা বিদ্রোহী প্রার্থীদের আঘাত কিন্তু বড় জোরেই হতে পারে। এই কারণে বলছি। আর সাধারণ ভোটাররা যেই সমীকরণটা বেছে নেবেন, মুন্সিগঞ্জ এমন একটি, আমার সহকর্মী আরাফাত রায়হান সাকিব বলছিলেন, এমন একটি জেলা যে জেলাটি একটি বদ্বীপের মতো অঞ্চল, যে জেলার মধ্যবর্তী স্থান দিয়ে অন্য কোনো জেলায় যাওয়ার জন্য আর বিপরীত রাস্তা না থাকার কারণে এটি কিন্তু সবসময়ের মতোই সুবিধাবঞ্চিত একটা এলাকার মধ্যে পড়েছে। আপনার পদ্মা সেতু শ্রীনগর এর উপর দিয়ে গেলে, মানে মুন্সিগঞ্জের বুক চিরে পদ্মা সেতু গেলেও প্রকৃতপক্ষে পদ্মা সেতু পার হয়ে 21 জেলার মানুষ যে সুবিধাটা পায়, আর যেই জেলার উপরে পদ্মা সেতু গিয়েছে সেই জেলার মূল অংশটি শ্রীনগর বাদ ব্যতি রেখে লৌহজং, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ সদরের মানুষরা কিন্তু সেই সুযোগ থেকে বা সেই এত বড় মেগা প্রকল্প থেকে কিন্তু বঞ্চিত। প্রক্ষান্তরে আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কিন্তু গিয়েছে মুন্সিগঞ্জের গজারিয়া সদর উপজেলার পার্শ্ববর্তী গজারিয়া উপজেলার দিকে। এই যে দুটো মহাসড়ক চলে গেছে, এর মধ্যবর্তী যে জেলাটি তার উন্নয়নের জন্য যে ব্যাপক সম্ভাবনা ছিল সেখান থেকে কিন্তু পিছিয়ে আছে। মুন্সিগঞ্জ থেকে ঢাকা যেতে মাত্র 27 কিলোমিটার। এই যে দীর্ঘ মানে অল্প সময়টার মধ্যে এই জেলাটা স্বাধীনতার এত বছর পরে এসেও মুন্সিগঞ্জের মানুষ জানেন না যে কখন গাড়িতে উঠলে বাসের বাড়িতে গিয়ে পৌঁছাবেন। এই যে যাতায়াত ব্যবস্থা, মেডিকেল সুবিধা, আমাদের চিকিৎসা, স্বাস্থ্য এবং শিক্ষা ব্যবস্থার উন্নতিকরণের ক্ষেত্রে এই যে সম্ভাবনাগুলো ছিল যেখান থেকে মানুষ দীর্ঘদিন বঞ্চিত, এবারের সমীকরণগুলো কিন্তু মানুষ, ভোটাররা কিন্তু সঠিকভাবে দেখেই কিন্তু বিবেচনাটা করবেন কোন প্রার্থী তাদের জন্য হতে পারে সেটা। তার পরবর্তীতে রাজনৈতিক কিছু বিবেচনা তো রয়েছেই, যেখানে দলের সমীকরণ রয়েছে, যেখানে বিদ্রোহের সমীকরণ রয়েছে। আর এই মুহূর্তে আজকে সারাদিন আমি যখন মানুষদের সাথে কথা বলেছি, একজন সংবাদকর্মী বা সংবাদকর্মী ছাড়াও মানুষদের সঙ্গে যখন কথা বলার চেষ্টা করেছি, সেটি দেখেছি লক্ষ্য করে মুন্সিগঞ্জ 3 আসনের ক্ষেত্রে, বিশেষ করে মুন্সিগঞ্জ গজারিয়ার প্রার্থী, মুন্সিগঞ্জ সদরের প্রার্থী কিনা, নদীর এপার ওপার, এই ধরনের যে কথাগুলো ছিল, প্রক্ষান্তরে স্বতন্ত্র প্রার্থী, দলীয় মনোনয়ন প্রার্থী, প্রক্ষান্তরে ধানের শীষের প্রার্থী, এই যে মনোনয়নের ব্যাপারগুলো বা এই যে চিন্তার বিষয়গুলো, সেগুলো ছাপিয়ে আজকে পর্যন্ত আমার যেটি মনে হয়েছে, প্রার্থীদের সামাজিক অবস্থান বা প্রার্থীদের পক্ষে নেতাকর্মী, নেতা বলেন বা কর্মী বলেন, তাকে ছাপিয়ে গিয়ে এখন যে পরিস্থিতি লক্ষ্য করা গেছে যে বিভিন্ন ইউনিয়ন পর্যায় পর্যন্ত, সেখানে সামাজিক অবস্থান, ওই এলাকাতে ওই প্রার্থীটির সামাজিকভাবে তার কতখানি গ্রহণযোগ্যতা রয়েছে এবং তার কর্মী সমর্থকরা কতখানি কাজ করতে পারছে। আমি মনে করি আগামী দিন নির্বাচনে এটি হতে পারে সবচেয়ে বড় একটি ফ্যাক্টর, যে কোন ভোটার মানে ভোটারদেরকে কোন এলাকার মানুষ কতটুকু কেন্দ্রে নিয়ে আসতে পারছেন এবং কতটা মোটিভেটেড করতে পারছেন, সেটির উপর নির্ভর করবে মুন্সিগঞ্জ 3 আসনের ফলাফল এবং মুন্সিগঞ্জ 1 আসনের ফলাফল।
ধন্যবাদ।
দর্শক, নিউজ 71.টিভির নির্বাচনে বিশেষ নির্বাচনী হাওয়ার আজকের অনুষ্ঠানে আমরা দুজন সংবাদকর্মীর কাছ থেকে জানছিলাম যে এই যে দীর্ঘ সময় ধরে যেই নির্বাচনী প্রচার প্রচারণা চলছিল, সেখানে যেই মাঠের যে সমীকরণটা, মাঠের যেই ভোটারদের যে প্রত্যাশা এবং মুন্সিগঞ্জকে নিয়ে যারা এই আগামীতে দায়িত্ব নিতে যাচ্ছেন তাদের জয়ের ব্যাপারে আসলে কোন বিষয়গুলোকে এগিয়ে রাখা যাচ্ছে বা কেমন হচ্ছে সেই বিষয়গুলো আমরা এই মুহূর্তে একটু আরাফাত রায়হান সাকিবের কাছ থেকে একটু জানতে চাই যে আসলে এই যে রাত পোহালেই যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের এই যে দীর্ঘ একটি সময় গেল, সেখানে কিন্তু আমরা বিগত সময়ের যদি নির্বাচনের তুলনা বিষয়গুলো দেখি, সেখানে বিভিন্নভাবেই নির্বাচনের আগ মুহূর্তে এই সহিংসতার ঘটনা ঘটেছে। সেক্ষেত্রে আগামীকাল নির্বাচন, সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি জন্য নিয়ন্ত্রণের জন্য কি ধরনের ব্যবস্থা রাখা হয়েছে মুন্সিগঞ্জের এই তিনটি আসনের জন্য এবং কি মনে হচ্ছে নির্বাচনের মাঠ কেমন হবে?
আচ্ছা, আমি তো ওই যে একটু আগে বলেছিলাম যে জেলা প্রশাসন, রিটার্নিং কর্মকর্তা কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কিন্তু সর্বাত্মক এবং সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করার কথাই জানিয়েছে। তারা বলেছেন যে, আমি আরেকবার দর্শকদের জন্য বলি যে এখানে ১৫০০-এর মতো পুলিশ সদস্য থাকবে, ৬ শতাধিক সেনা সদস্য থাকবে, ২ শতাধিক বিজিবি থাকবে, সেই সাথে ২৩ জন ম্যাজিস্ট্রেট থাকবে এবং একজন বিশেষ ম্যাজিস্ট্রেটও থাকবে ঢাকা থেকে এখানে অ্যাপ্লাই করা হবে যাকে। এবং একই সাথে কিন্তু এই যে নির্বাচনের কেন্দ্রগুলোতে আনসার, ভিডিপি সহ র্যাবের স্ট্রাইকিং ফোর্সও থাকবে। অর্থাৎ তারা কিন্তু বলছে তাদের পক্ষ থেকে কিন্তু আসলে মানে সর্বোচ্চ আসলে ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু আসলে দেখুন, এই যে এই সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর বিপরীতে কিন্তু আমরা ভোটার রয়েছে প্রায় ১৪ লাখ, এর মধ্যে হচ্ছে যে ৭ লাখের অধিক পুরুষ ভোটার এবং প্রায় ৭ লাখের কাছাকাছি নারী ভোটার রয়েছে। মানে আমরা কতটুকু সহিষ্ণু আচরণ করি সেটা একটা বিষয় আছে। দেখেন, মানে পুলিশ কিন্তু বারবার বলছিল যে নির্বাচনের আগেই তারা সমস্ত আগ্নেয়াস্ত্রগুলো উদ্ধার করবে, কিন্তু দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত যে এই যে ৫ই আগস্টের সময় যে আগ্নেয়াস্ত্রগুলো লুট হয়েছিল, এর মধ্যে ২৫টি আগ্নেয়াস্ত্র এখনো পুলিশ রিকভারি করতে পারেনি। একই সাথে আমরা সম্প্রতি দেখা যাচ্ছে যে মোল্লাকান্দির মুন্সিকান্দিতে দেখেছি প্রকাশ্যে অস্ত্র নিয়ে কিন্তু মহড়া দিতে দেখেছি, গুলি করতে দেখেছি, গোলাগুলির চিত্র দেখেছি, যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম পুরো ছেয়ে গেছে, সারা বাংলাদেশের মানুষ দেখেছে। কিন্তু পুলিশ কিন্তু সেই জায়গাতে এই কাউকে আটকও করতে পারেনি, কোনো অস্ত্র উদ্ধার করতে পারেনি। তাহলে এই অস্ত্রগুলো কোথায় আছে? নিশ্চয়ই কারো না কারো হাতে আছে, এবং সেই হাতে থাকা অস্ত্র কিন্তু আগামীকালকে নির্বাচনের জন্য একটা ঝুঁকি তৈরি করবে, এবং সেই ঝুঁকিটা কিন্তু আমাদের জন্য খুব ভয়াবহ, কারণ প্রতিটা প্রাণেরই অনেক দাম আছে এবং সেই প্রাণঘাতী কোনো ঘটনা যদি এক জায়গায় ঘটে তাহলে কিন্তু পুরো জায়গাগুলোতেই কিন্তু সেটির প্রভাব পড়বে। আমরা দ্বাদশ সংসদ নির্বাচনে দেখেছিলাম মুন্সিগঞ্জের মীরকাদিমে একজনকে কিন্তু কুপিয়ে হত্যা করা হয়েছিল, একজন দলীয় নেতাকে তার প্রতিপক্ষরা, এবং পুলিশ পরবর্তীতে সেটি ব্যবস্থা নিচ্ছে। তখনও কিন্তু তারা বলেছে যে তারা সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে, এরপরও কিন্তু খুনোখুনির ঘটনাগুলো ঘটে। এবং আগামীকালকে কিন্তু তেমনই কিন্তু আশঙ্কা করা যাচ্ছে, কারণ অনেক অনেক কেন্দ্রগুলোতে কিন্তু আসলে দেখা যাচ্ছে যে এই ঝুঁকিপূর্ণ হিসাবে বিবেচিত করা হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু সহিংসতা না ঘটতো তাহলে একটি কথা ছিল, কিন্তু সহিংসতা ঘটেছে, প্রকাশ্য অস্ত্রের মহড়া দেখা গিয়েছে, অর্থাৎ সেই জায়গাটা কিন্তু আমাদের চ্যালেঞ্জ অনেকখানি বাড়িয়ে দিয়েছে। তবে আমরা আসলে ভোটাররা কতটুকু উপস্থিত হবেন এবং সেই সাথে আসলে কতটুকু তারা নির্বাচনে অংশীজন হবেন, সেটার পাশাপাশি আমরা কতটুকু শান্তিপূর্ণভাবে সেখানে যাব সেটিও একটি দেখা যাচ্ছে যে বিষয় থাকবে। আরেকটি বিষয় হচ্ছে যে দেখুন, দীর্ঘদিন শাসন ব্যবস্থায় একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, তারা কিন্তু মুন্সিগঞ্জেরও বিভিন্ন জায়গায় জনপ্রতিনিধি ছিলেন এবং সেই জায়গা থেকে তাদেরও একটি বিশাল ভোটার রয়েছে এবং সেই ভোটাররা আদতে আসবে কিনা কিংবা কতটুকু আসবে সেটিও কিন্তু একটা প্রশ্ন রাখে এবং তাদের এই ভোটের প্রভাবও কিন্তু বেশ রয়েছে। এবং আবার অনেক সময় দেখা যায় কি যে কোনো একটি নেতাকর্মী কিংবা ধরেন আওয়ামী লীগ সংশ্লিষ্ট কেউ যদি আসে, তাদের উপর কিন্তু বিভিন্ন ধরনের জুলুম নির্যাতনের চিত্র আমরা দেখেছি। তো সেক্ষেত্রে আসলে নানাবিধ সহিংসতার কিন্তু একটা আশঙ্কা রয়েছে। আমরা গোষ্ঠীগত দ্বন্দ্ব বলতে পারি, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সহিংসতা দেখতে পারি, নির্বাচনকে প্রভাবিত করার জন্য সহিংসতা দেখতে পারি, ভোট কেন্দ্র দখলকে কেন্দ্র করে সহিংসতা দেখতে পারি, কিংবা এই যে পুরো নির্বাচনী যে যে যতগুলো প্রক্রিয়া আছে প্রতিটা প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য কিন্তু দেখা যাচ্ছে যে একটা শঙ্কা থাকবে আসলে। তবে আমাদের প্রত্যাশা যে যতটুকু আসলে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী এখানে ডিপ্লয় থাকবে, তারা যেন তাদের সর্বোচ্চ চেষ্টা করে, তবে হয়তো আমরা আগামীকালকে মুন্সিগঞ্জের পরিস্থিতিটা কিছুটা ভালো দেখতে পারবো।
ধন্যবাদ আরাফাত রায়হান সাকিব। আমরা শেষ অনুষ্ঠানের শেষের দিকে চলে আসছি। আমরা শেষ প্রশ্ন আমাদের অতিথি সংবাদকর্মী জিতু রায়, আমরা জিতু রায়ের কাছ থেকে শেষ কথা জানতে চাচ্ছি যে বিগত বেশ কয়েকটি জাতীয় সংসদ নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছিল এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার তারা চাচ্ছিল যে একটি নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক এবং ভোটারদের উপস্থিতিতে এবং ভোট যেন প্রদান করতে পারে, সেই দিক থেকে যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আসলে সেই পরিস্থিতিটা কেমন অনুভব করছেন? ভোটাররা কি তাদের সেই আগের ভয়টাই কাজ করবে নাকি খুব একটি অংশগ্রহণমূলক এবং ভোটারদের উপস্থিতির মাধ্যমে ভোট প্রদানের মাধ্যমে সেই ভোটটি অনুষ্ঠিত হবে?
দেখুন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন।
আপনি যদি সাধারণ মানুষদের সাথে এতদিন কথা বলে থাকেন, আপনি যে জিনিসটা অনুভব করতে পারবেন, মানুষ ভোট কেন্দ্রে যেতে আগ্রহী। এখন নির্ভর করবে দুইটি বিষয়ের উপরে। আপনার একটি সম্ভাবনা রয়েছে, যেমন আপনাকে যদি বলতে পারি, প্রার্থীদের মধ্যে যখন প্রতিদ্বন্দ্বিতা চরমে পৌঁছায়, প্রার্থীদের দায়বদ্ধতার জায়গা থেকে নিজেদের ভোট ব্যাংককে বড় করবার জন্য তারা কিন্তু ডোর টু ডোর পৌঁছায়। আর আপনি গ্রামীণ সংস্কৃতিতে যেটা দেখবেন যে প্রার্থীদের সামাজিক অবস্থান থেকে তাদের যারা এজেন্টরা থাকেন তারা কিন্তু চেষ্টা করেন যে ভোটগুলোকে কালেক্ট করে নিয়ে আসার জন্য। আর এই সম্ভাবনাটা কিন্তু মুন্সিগঞ্জ ১ এবং ৩ আসনটিতে কিন্তু জোরালো হয়েছে। ভোট কেন্দ্রে যাওয়ার জন্য মানুষের আগ্রহ বৃদ্ধি পেয়েছে। তবে আমি আপনাকে যেটি বলতে চাচ্ছি জাহাঙ্গীর, যে প্রতিটা নির্বাচনে আমরা যেটি খেয়াল করি, সকাল 7:30 থেকে যে ভোট গ্রহণ শীতের দিন, সেখানে হয়তো বা কিছুটা ভাটা পড়তে পারে, আবার নাও পড়ার সম্ভাবনা থাকে। কিন্তু ভোট কেন্দ্রে ভোটাররা উপস্থিত হবে কিনা সেটি কিন্তু আপনি বুঝতে পারেন সকাল 10টার মধ্যেই। সকাল 10টার মধ্যে যদি আপনি শৃঙ্খলা ব্যবস্থাটাকে একটা সুচারু অবস্থানে নিয়ে আসতে পারেন এবং এই বার্তাটা যদি আপনি দিতে পারেন যে ভোট কেন্দ্র নিরাপদ রয়েছে আপনার ভোট প্রদানের জন্য, তাহলে কিন্তু মানুষ ঘর থেকে বেরোয় আসবেন। এখন সেটাই অপেক্ষার বিষয়, প্রশাসনের সমস্ত ব্যবস্থাপনার সাথে বাস্তবিক চিত্রটা কেমন হয় ভোট কেন্দ্রগুলোতে তার উপর নির্ভর করবে ভোটাররা আসবে কিনা।
এবার তো সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে, যেই জিনিসটি লক্ষ্য করা গেছে যে বিগত সময়ে ভোট কেন্দ্রে সিল মারা হয়েছে এবং যারা জাল ভোট যেটাকে বলে জাল ভোট দেওয়ার প্রবণতাটা ছিল, এবার তো কেন্দ্র এবং কেন্দ্রের ভিতরে যে সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে, এই বিষয়টা আসলে কি বলবেন?
ইতিবাচক, অবশ্যই ইতিবাচক। কেননা আধুনিক প্রযুক্তির যুগে যখন ব্যালট পৌঁছে গেছে প্রবাসীদের কাছে, যখন ব্যালট পৌঁছে গেছে সরকারি কর্মকর্তাদের কাছে, এই যে সময় পরিবর্তন, এই সময়ে সিসি ক্যামেরা স্থাপন হবে, এটি খুব স্বাভাবিক, অস্বাভাবিক হওয়ার কিছু নেই। কিন্তু এর মনিটরিংটা কতটুকু কার্যকর হবে, কারণ সিসি ক্যামেরা স্থাপনটি শেষ নয়। সিসি ক্যামেরার মাধ্যমে আপনি যখন পুরো জেলাকে বা প্রত্যেকটা আসনকে আপনার হাতের মুঠোয় নিয়ে আসতে পারছেন এবং মনিটরিং করতে পারছেন, তাৎক্ষণিক সেই ব্যবস্থাপনা ওয়ান স্টপ সার্ভিসের মতো কতটা হতে পারছে সেটি একটা নির্ভর করবে। কোনো কেন্দ্রে বা কোনো বুথে যদি কোনো ধরনের সমস্যা হয়, আপনি যদি দ্রুত মোকাবিলা করতে পারেন, তখন কিন্তু একটা বার্তা পৌঁছাবে মানুষের কাছে যে কেন্দ্রে এই ধরনের ঘটনা ঘটলেও সমাধান হয়েছে। কেননা গুজবের এই সমস্যাটার জন্য কিন্তু ভোট কেন্দ্রের প্রচন্ড প্রভাব পড়তে পারে। তো সেক্ষেত্রে আমরা অপেক্ষায় রয়েছি যে এমন দৃষ্টান্ত আমরা দেখব যে সিসি ক্যামেরা স্থাপনের মাধ্যমে, এর মনিটরিং এর মাধ্যমে কি ধরনের ব্যবস্থাগুলো গ্রহণ করা হচ্ছে। আমার মনে হয় সেই মেসেজটা মানুষের কাছে পৌঁছালে সেটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি হবে।
ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, আপনারা দেখছিলেন নিউজ 71.tv নির্বাচনের বিশেষ অনুষ্ঠান নির্বাচন নির্বাচন ভোটের হাওয়ায় এবং মেডিস্টার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত আজকের এই অনুষ্ঠানে আমাদের স্টুডিওতে উপস্থিত ছিলেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি জিতু রায় এবং যমুনা টিভির মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি আরাফাত রায়হান সাকিব। আপনাদের দুজনকেই নিউজ 71 ডট টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাই আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, নিউজ 71 ডট টিভির সাথেই থাকবেন। আমরা আগামীকাল নিউজ 71 ডট টিভির মাধ্যমে নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ জাহাঙ্গীর আলম।